Welcome guys, আমার আপনার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন বাস্তবিক কাল্পনিক ঘটনাকে গল্পের আকারে প্রকাশ করি আমি অভিজিৎ। তো চলুন আজও শুরু করি একটা নতুন ঘটনা, যেটা ভয়ঙ্কর কিনা বিচার করবেন আপনারা। তো চলুন গল্পে ঢুকে পড়ি। গল্পটা একটা গ্রামের গল্প। আমি যে গ্রামটার গল্প বলছি সে গ্রামটা কিন্তু অজপাড়াগা নয়। দুটো শহরের মাঝখানে একটা রাস্তা দুটো শহরকে জুড়ে রেখেছে, আর সেই পাকা রাস্তার ধারে ধারেই রয়েছে অনেক গ্রাম। আর আজকে সেখান থেকেই একটি গ্রামের কথা আমি তুলে ধরবো আপনাদের সামনে। গ্রামটি শহর থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে হবে এবং পাকা রাস্তা থেকে মাত্র মিনিট খানেক পথ। গ্রামটির মোড়ে শুধু একটা চায়ের দোকান, বাস। পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে বিভিন্ন সময় মনসা পুজো হয়ে থাকে, আর সেই পুজোতেই তিনজন বন্ধু নিমন্ত্রিত হয় গ্রামের এক বন্ধুর বাড়িতে। ওই তিনটে বন্ধুর বাড়ি কিন্তু শহরে। তিনটে বন্ধুর বয়স 20 থেকে 22 বছরের মধ্যে। তো তারা প্রত্যেক বছর শোনে বন্ধুর কাছে, মানে গ্রামের বন্ধুর কাছে, যে তাদের ওখানে মনসা পুজো হয়, খুব আনন্দ হয়, গান বাজনা হয়। তো তারা বলে পরের বছর কিন্তু আমি যাব। তো সেই হিসাবে বন্ধু নিমন্ত্রণ করে এবং সেই তিনটে বন্ধু নিমন্ত্রিত গ্রামে এসে হাজির হয়। সময়টা বর্ষাকাল, আর এই পুজোটা বর্ষাকালই হয়ে থাকে। বর্ষাকাল হওয়ার জন্য সেই সময় সবসময় বৃষ্টি হয়েই চলেছে, কখনো ঝিমঝিম করে, কখনো ঝমঝম করে। তো এই বৃষ্টিকে সঙ্গে করেই পুজোগুলো অনুষ্ঠিত হয়, সেটা গ্রামের লোকের অভ্যাস আছে। শহুরে বন্ধুদের একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তারাও তাদের সাথে মানিয়ে ফেলে। বন্ধুগুলো শহর থেকে যখন বাড়ি থেকে বেরোয়, বিকেল 5টা নাগাদ বেরিয়েছে এবং তাদের বাবা মাকে বলে আসে যে তারা রাত 9টার মধ্যে বাড়ি ঢুকে যাবে। এই বলে তিনজনেই একটি করে সাইকেল এবং একটি করে ছাতা নিয়ে বাড়ি থেকে আসে গ্রামের বন্ধুর বাড়ি মনসা পুজো দেখতে। তো সেই গ্রামে তারা সন্ধেবেলার আগেই পৌঁছে যায় এবং গান বাজনা আমোদ প্রমোদ করে সময়টা কাটতে থাকে। আমোদ প্রমোদ করার পর খাওয়া দাওয়া যখন শেষ হয় তখন ঘড়ির কাঁটা প্রায় 11টা 10। গ্রামের বন্ধুটি তার শহরের বন্ধুদের কাছে বলে যে দেখ, এত রাত্রি হয়ে গেল এবং এখন এরকম বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, তো আজ আর বাড়ি ফিরতে হবে না, আজ আমার বাড়িতেই থেকে যা, সকালবেলা আমরা একসাথে চলে যাব।
তো তিন বন্ধু বলে, কি করে থাকি বল, বাড়িতে তো তেমন কিছু বলে আসিনি, এখন যদি ঠিক সময় বাড়ি না পৌঁছাই তো বাবা মা খুব টেনশন করবে। সেই সময় তো ফোনের যুগ ছিল না, তাই সেই কাজগুলো সম্ভব হয়নি যেগুলো এখন হয়ে যায় অতি সহজে। তো তিন বন্ধু সেই বন্ধুর কথা না মেনে এবং বন্ধুর বাড়ির লোকও মানা করে, তবুও সে কথা না শুনে তারা বলে যে আমরা ঠিক পৌঁছে যাব। তো তারা তিনটে সাইকেল এবং তিনটি ছাতা মাথায় দিয়ে তিনজনে রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। বৃষ্টিটা অদ্ভুতভাবে হচ্ছিল। যখন তারা একটু জোরে সাইকেল চালাচ্ছিল তখন বৃষ্টির জোরও বেড়ে যাচ্ছিল, এবং যখন তারা কোথাও দাঁড়াবে বলে একটু থেমে যাচ্ছে, বৃষ্টিও যেন থেমে যাচ্ছে। তো এই আজব একটা দৃশ্য দেখতে দেখতে তারা শহরের দিকে এগিয়ে চলল। এবার তারা এমন একটা জায়গায় এসে হাজির হলো যে গ্রামটার কথা আমি প্রথমে বলছিলাম, শহর থেকে প্রায় 10 কিলোমিটার বা 12 কিলোমিটার দূরে, যেখানে একটি চায়ের দোকান ছিল। তো এই রাত 11:30টার সময় দোকান তো খোলা ছিল না, কিন্তু বৃষ্টিটা ওই সময়টায় খুব বেড়ে যায় এবং এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে যে তারা ছাতা আর সাইকেল একসঙ্গে বাগিয়ে উঠতে পারছিল না। যারা বৃষ্টির মধ্যে গাড়ি বা সাইকেল চালিয়েছেন তারা জানেন যে এটা কতটা ক্রিটিক্যাল একটা ব্যাপার। এক হাতে সাইকেল ধরে এক হাতে ছাতাটাকে বাগিয়ে হাওয়ার বেগ এবং বৃষ্টির দাপটে সমানে সংঘর্ষ করতে করতে এগিয়ে যাওয়াটা খুবই কষ্টকর একটা ব্যাপার। তার সঙ্গে জামা কাপড় তো ভিজতেই থাকে। তো এরকম একটা প্রতিকূলতার সময় তারা সাইকেল থেকে নেমে পড়ে, মানে এত জোরে বৃষ্টি আর নেওয়া যাচ্ছে না। সাইকেল থেকে নেমে যেখানটা আশ্রয় নেয় সেটা হচ্ছে ওই গ্রামটার মোড়ের মাথা, যেখানে চায়ের দোকানটা রয়েছে। চায়ের দোকানটা একটা চালার ওপর চায়ের দোকান, খড়ের চাল। তো দোকানটা বন্ধ, কিন্তু বাইরে বারান্দা মতো করা রয়েছে। তো সেখানে বাঁশের বাখারি দিয়ে মাচা মতো করা রয়েছে মানুষ বসার জন্য। তো তারা সাইকেলগুলো রেখে সেখানে ছাতা গুটিয়ে বসলো। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তিন বন্ধু বসে রয়েছে রাতের অন্ধকারে প্রায় 11:45 নাগাদ ওই চায়ের দোকানের সামনে একটা অচেনা জায়গায়। তো 22 বছরের যেহেতু যুবক, তাদের মনে একটু হলেও ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতিটা এরকমই, তাদের এখানে একটু আশ্রয় নিতেই হয়। তারা বৃষ্টির দিকে কান দিয়ে বসে রয়েছে। তো সেই সময় তারা বৃষ্টির আওয়াজের সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় তিনজনেই। তো আওয়াজটার দিকে যখনই তারা একটু ধ্যান দিতে থাকে যে কী আওয়াজ হচ্ছে এটা, অনেকক্ষণ পর বুঝতে পারে সেটা মানুষের আওয়াজ।
এটা এমনভাবে হচ্ছিল, মানে বৃষ্টির আওয়াজটা ধীরে ধীরে কমছিল এবং ততই ওরা এই আওয়াজটা, মানে মানুষের যে আওয়াজটা তারা পাচ্ছিল সেটাও বাড়ছিল, তাদের কানে বেশি করে পৌঁছাচ্ছিল এসে। তো তারা বুঝতে পারলো যে মানুষের যে আওয়াজটা তারা পাচ্ছে সেটা একটা মানুষের নয়, সেটা কিছুক্ষণ পর বুঝতে পারলো সেটা কতগুলি মানুষের আওয়াজ। আরও কিছুক্ষণ ভালো করে শোনার পর তারা বুঝতে পারল যে ওই গলাগুলোর মধ্যে পুরুষ এবং নারী দুই রকমেরই গলার আওয়াজ রয়েছে, কিন্তু সে আওয়াজের মাধ্যমে কি বলছে বা কি বোঝাতে চাইছে সেটা স্পষ্ট করে বোঝা যাচ্ছিল না, কারণ তার সঙ্গে বৃষ্টির আওয়াজটা মিশেছিল। তো তিনজনেই ভালো করে যখন ব্যাপারটার উপর দৃষ্টি নিক্ষেপ করলো, বুঝতে পারলো যে কতগুলি পুরুষ এবং কতগুলি মহিলার আওয়াজ একসঙ্গে কানে এসে বাজছে, কিন্তু সেগুলো কোনো স্পষ্ট বোঝা যাচ্ছে না, মানে কি বলতে চাইছে তারা। আর আওয়াজগুলো এমনভাবে এসে পৌঁছাচ্ছে কানে, সেটা শুনে মনে হচ্ছে তারা কোনো খোলা জায়গা থেকে বলছে না, কোনো একটা বদ্ধ জায়গা থেকে তারা বলছে। ছেলেগুলো প্রথমে ভয় পেয়ে যায়, ভাবলো ওই গ্রামের মধ্যে হয়তো কারো বিপদ হলো নাকি। তারপর তারা ধীরে ধীরে ব্যাপারটা জানার জন্য আগ্রহী হয়ে ওঠে। তারা সেই আওয়াজ যেদিক থেকে আসছে সেদিক বরাবর এগিয়ে যেতে থাকে ধীরে ধীরে। মানে তাদের কৌতূহলটা এমন জায়গায় পৌঁছে যায় যে কি হচ্ছে অ্যাকচুয়ালি সেটা শুনতে চাই, না আমার দেখার দরকার আছে, না আমি যাবো সেখানে, আমি জাস্ট বুঝতে চাই যে ব্যাপারটা হচ্ছেটা কি। যুবক কৌতূহলী মন তাদেরকে এগিয়ে নিয়ে চলল সেই আওয়াজের দিকে। বৃষ্টিটা একদম ছেড়ে যায়নি, তবে তারা ছাতা মাথায় দিল না। সেটা তাদের ওই শব্দের দিকে ধ্যান ছিল বলে ভুলে গেল হয়তো। ছাতাগুলো সেই মাচার উপরই পড়ে রইল। তিনজনেই ধীরে ধীরে চায়ের দোকানের পাশ দিয়ে এগিয়ে গেল আওয়াজকে অনুসরণ করে। যত তারা গ্রামের ওই দিকটাতে এগোতে থাকলো, তত আওয়াজগুলো যেন ভালো করে তাদের কানে এসে পৌঁছাচ্ছিল। কিছুক্ষণ পরই তারা ব্যাপারটা কিছুটা বুঝতে পারল। এতক্ষণ ধরে যে আওয়াজটা তারা পাচ্ছিল সেগুলো অ্যাকচুয়ালি কোনো কথা বলার আওয়াজ নয়, সেগুলো অ্যাকচুয়ালি আর্তনাদ। কতগুলি পুরুষ এবং মহিলা একসঙ্গে আর্তনাদ করলে যেমন একটা আওয়াজ হয়, ঠিক তেমনই আওয়াজ।
কিন্তু সমস্যাটা এখানেই যে তারা কোনো খোলা জায়গা থেকে বলছিল না, তাদের আওয়াজটা আসছিল কোনো একটা চাপা জায়গা থেকে, যেন মনে হচ্ছে কোনো ঘরের মধ্যে চারিদিক বদ্ধ করে কতগুলো মানুষকে আটকে রাখা হয়েছে। তারপর মনে হচ্ছে যেন না, কোনো ঘরের মধ্যেও না, আরও কোনো ছোট জায়গার মধ্যে, মানে যেখানে আলো বাতাস পৌঁছায় না সেরকম একটা জায়গার মধ্যে তাদেরকে ঢুকিয়ে রাখা হয়েছে। মানে আওয়াজটা যেভাবে আসছিল, যত তারা এরকম নিয়ে ভাবছিল এবং এগিয়ে যাচ্ছিল, তত তাদের কৌতূহলী মন আরও তাদেরকে ভাবিয়ে তুলছিল। এরকম একটা বিস্ময়কর ব্যাপার তাদের মাথাকে তোলপাড় করে দিচ্ছিল। তারা সাহসী হয়ে ওঠে সেই সময় যে যদি কারো বিপদ হয়েই থাকে আমাদেরকে তাকে বাঁচাতে হবে। তারা তিনজনেই কিন্তু সদর্পণে এগিয়ে চলল এবং এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো, সেখান থেকে তারা বুঝতে পারল যে তাদের থেকে 500 মিটারের মধ্যেই সে আওয়াজটা হচ্ছে এবং সে আওয়াজটা একদমই চাপা, না কোনো ঘর না কোনো ছোট জায়গা। তারাই প্রথম আবিষ্কার করল আওয়াজটা যেন মাটির নিচ থেকে হচ্ছে। বাঁচাও, কে আছো? যদি আওয়াজ শুনতে পাও বাঁচাও, আমাদেরকে সাহায্য করো। এই ধরনের আর্তনাদ পুরুষ এবং মহিলা কণ্ঠে। এই অবস্থায় তারা কি করবে বুঝতে না পেরে এগিয়ে চলল সেই রাস্তার দিকে, যেখান থেকে তারা মনে হচ্ছিল যে আওয়াজটা আসছে। মেন রাস্তা থেকে যখনই মাঠের দিকে নামতে থাকলো, পা বাড়াতেই একজন বালক জলের মধ্যে পড়ে গেল। জলটা অনেকটাই খাল ছিল, ছেলেটা সাঁতার জানত না। সঙ্গে সঙ্গে আরও দুজন বন্ধু তার হাত ধরে তাকে তোলার চেষ্টা করলো এবং সেই সময় যখন তোলার চেষ্টা করছে তারা বুঝতে পারছে তাদেরও হাত স্লিপ করছে, তারাও যেন মনে হচ্ছে বন্ধুটাকে টানতে পারছে না। সেই সময় তারাও চিৎকার করা শুরু করলো, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও করে, আমার বন্ধু ডুবে যাবে। তো সেই সময় দুজন লোক যারা ছুটে এলো তাদের কাছে এবং তারা সঙ্গে সঙ্গে সেই ছেলেগুলোকে সেখান থেকে টেনে তুলে নিল। তারপরে তারা তিনজনকে নিয়ে গ্রামের দিকে নিয়ে গেল এবং গ্রামের সামনের একটি বাড়িতে নিয়ে গিয়ে তাদেরকে গামছা দিয়ে গা হাত মুছে জিজ্ঞাসা করলো যে তোমরা কারা, আর এত রাত্রি ওই মাঠের ধারে করছিলেই বা কি?
ছেলেগুলো প্রথমে একটু হতভম্ব হয়ে যায়। তাদের ভয়ে অবস্থা এমনই হয়ে গেছিল যে তারা কথা বলার মতো ছিল না। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে যখন তারা দেখল চোখের সামনে অনেকগুলো মানুষ, কেরোসিনের আলো, এইসব দেখে তাদের বুকে একটু সাহস এলো। তারা তখন ব্যাপারটা খুলে বলল গ্রামের লোককে। গ্রামের লোক এই কথাটা শুনে কিন্তু খুব একটা অবাক হলো না, যেন তারা আগে থেকেই জানে যে এই আওয়াজটা কোথা থেকে আসছে বা কেন। মানুষগুলোর মধ্যে থেকে একজন এসে ছেলেগুলোকে বলল যে যখন কোনো অচেনা জায়গা দিয়ে রাত্রিবেলা যাবে তখন না জেনে শুনে কোনো অচেনা জায়গায় এভাবে এগিয়ে যাবে না। সব জায়গাতেই মানুষ যে বিপদে পড়েই চেঁচায় তা নয়, কোনো কোনো জিনিস তোমাদের এখানে ফাঁদে ফেলার জন্য হতে পারে। তোমাদের এখন বয়স অল্প, তোমাদের এখানে অনেক কিছু ভাবতে হবে, জানতে হবে। তোমরা তো আজকে জীবনে ঝুঁকি নিয়ে ফেলেছিলে। তোমার বন্ধু যে জায়গাটায় পড়েছিল জানো সে জায়গাটা কোথায়? সেই জায়গাটা চোরা জায়গা, মানে পাঁক এবং কাদা জল এমনভাবে মিশে থাকে দেখে মনে হবে যেন মাটি, কিন্তু সেখানে যদি একবার পড়ে যায় তার কোনো তল নেই, ভিতরে ঢুকে যাবে একদম। ছেলেগুলো আরও ভয় পেয়ে গেল, একে অপরের হাত ধরে বসে রইল। গ্রামের লোকরা জানতে পারলো ছেলেগুলো শহরের ছেলে, শহর থেকে এসেছে। তো তারা বলল, ঠিক আছে, তোমরা আজকে রাতে আর যেতে হবে না, আমাদের এখানে থেকে যাও, সকালবেলা না হয় বাড়ি যেও। সমস্যা একটা জায়গায় ছিল, সেটা হচ্ছিল তাদের বাবা মায়ের কথা চিন্তা হচ্ছিল, কারণ তাদেরকে বলে এসছে যে তারা 9টার মধ্যে বাড়ি ফিরে যাবে, আর তখন প্রায় রাত 12:30টার কাছাকাছি। এই অবস্থায় ছেলেগুলো সব ঘটনা গ্রামের লোকগুলোকে বলল। তখন সিদ্ধান্ত হলো যে তাহলে গ্রামের কজন লোক ওই ছেলেগুলোর সঙ্গে শহরে যাবে, তাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে আসতে। তো এই সিদ্ধান্ত নিতেই তারা নিজে নিজের সাইকেল নিয়ে ছেলেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সেই সময় বৃষ্টিটা একটু ধরে এসেছিল, মানে কমে এসেছিল, একদম বৃষ্টি পড়ছে না তা নয়, তবে খুবই অল্প, একদমই ঝিরঝির করে। সাইকেলে চড়ে যখন সেই পাঁচজন যাচ্ছে রাস্তা দিয়ে, গ্রামটা পেরিয়ে পাকা রাস্তায় উঠল, তখন সেই ছেলেগুলির মধ্যে থেকে একজন গ্রামের লোককে জিজ্ঞাসা করলেন যে দেখুন, আপনারা যে জায়গাটা আমরা পড়ে গেছিলাম সেই কথাটা শুনলাম, বললেন, যে আওয়াজটার কথা আমরা আপনাদের বললাম, যেটার জন্য আমরা এগিয়ে এলাম বা যেটার জন্য আমরা এগিয়ে যাচ্ছিলাম, সেটার কথা তো আপনারা কিছু বললেন না। তখন গ্রামের মধ্যে একজন বললেন যে তোমরা যে আওয়াজটা শুনেছ সে আওয়াজটা আমরাও শুনি।
আজ কয়েকশো বছর ধরে আমরা এটা শুনে আসছি, আমাদের পূর্বপুরুষরা শুনেছে, আমরাও শুনছি। তবে রোজ নয়, কোনো একটা বিশেষ এরকম দিনই এই আওয়াজ শোনা যায়। এই কারণে যে ব্যাখ্যা আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে শুনেছি সেটা এরকম। ওই মাঠের ধারে একসময় জমিদারের বাড়ি ছিল। জমিদারের বাড়িতে কত ধনসম্পত্তি থাকতে পারে সেটা তো আইডিয়া নিশ্চয়ই তোমাদের রয়েছে। তো আমরা শুনেছি জমিদার বাবুর সাথে একবার তখনকার যুগে নামকরা ডাকাতের বচসা হয়ে বসে। আসলে যারা জমিদার হয় তাদের সঙ্গে ডাকাতের অতটা ঝামেলা হয় না, কারণ ডাকাতদের সঙ্গে জমিদারের একটু সম্পর্ক থাকে, কারণ তারা এসে যা ডিমান্ড করে জমিদাররা তা পুষিয়ে দেয়। তো সেরকমই এক সময়ে তখনকার কুখ্যাত ডাকাতের সঙ্গে আমাদের এখানকার জমিদারের মনোমালিন্যের সৃষ্টি হয়, আর সেই থেকেই সমস্যার শুরু। মনোমালিন্য এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে একদিন রাত্রে ওই ডাকাত দল জমিদার বাড়ি অ্যাটাক করে। তো সেই জমিদার আগে থেকে বুঝতে পারে যে ডাকাত পড়তে পারে বাড়িতে। তো জমিদার তাদের সমস্ত বাড়ির মেম্বারদের তার মাটির তলার যে বাড়ি রয়েছে সেখানে লুকিয়ে রাখে এবং ডাকাতরা রীতিমতো বাড়ি অ্যাটাক করে। সমস্ত প্রহরী, সমস্ত সিকিউরিটিকে মেরে যখন ডাকাতরা বাড়িতে ঢুকে না পায় জমিদারের কোনো ধন সম্পত্তি, না পায় বাড়ির মানুষদেরকে। অনেক খোঁজাখুঁজি করার পরও সিকি মাত্র কিছু ধন সম্পত্তি তাদের হাতে লাগে, ম্যাক্সিমামটাই তারা পায় না। এই রাগে সমস্ত ডাকাতরা বাড়ির সমস্ত দরজা জানালা বন্ধ করে বাইরে থেকে আগুন লাগিয়ে দিয়েছিল। আর সেই আগুন চলাকালীন মাটির ভিতরে চাপা থাকা বাড়ির সমস্ত মেম্বার আর্তনাদ করে চেঁচাতে থাকে তাদের বাঁচানোর জন্য। আগুন লাগার কিছুক্ষণ পরেই সেই আর্তনাদ শুরু হয়। ডাকাতগুলো কিন্তু বুঝতে পেরেছিল যে বাড়ির ভিতর থেকে আওয়াজটা আসছে, কিন্তু তারা কোনোভাবে সেটা সাহায্য না করে সেখান থেকে বেরিয়ে গেছিল। এক রাতের মধ্যে আমাদের এখানকার জমিদারি, তাদের সব পরিবার, তাদের ধন সম্পত্তি সব কিছু মাটির সঙ্গে মিশে যায়। আর সেই জমিদারের পরিবারের সমস্ত সদস্যদের আওয়াজ, আর্তনাদ, সাহায্য চাওয়ার আর্তনাদ মাঝে মধ্যে আমরা গ্রামের লোকরা শুনতে পাই। জানি না সেটা কোথা থেকে আসে। অনেকে সেই আওয়াজ অনুসরণ করে চলতে গিয়ে প্রাণে মরেছে, আর সেই বিপদ তোমাদেরও আজ হতো।
এই ঘটনা শোনার পর ছেলেগুলির বুক শুকিয়ে যায়। তাদের ভয় করে না, তাদের কষ্ট লাগে জমিদারের পরিবারের কথা শুনে। সত্যিই কষ্টকর ছিল। এরপর তারা শহরে পৌঁছে যায় এবং শহরে ঢুকতেই দেখে যে ছেলেগুলির বাবা মাও সাইকেলে করে গ্রামের দিকে আসছিল। তো ছেলেগুলি চিনতে পেরে চেঁচিয়ে তার বাবা মাকে ডেকে ওঠে এবং গ্রামের লোকেরা তার বাবা মার সাথে কথা বলে সমস্ত ঘটনা বলে নিজেদের নিজেদের জায়গায় ফিরে আসে। তো এই ছিল আজকের গল্প। গল্পটা অনেক পুরনো গল্প, এটা আমি শুনেছিলাম আমার কাকার থেকে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Good night.